এই যে ভাই সেই ভাইরাল খাটটা ভাই।
জি, এই ভাইরাল খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, পায়াগুলো প্রত্যেকটা হচ্ছে 6 6 থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম ওকে, হুম 2 2 1।
2 2 1, একটি টি টেবিল থাকবে, টি টেবিল 10 mm গ্লাস থাকবে।
হুম হুম আচ্ছা, একদম কোনো সন্দেহ নাই, মাকড়সা ডিজাইন।
এটা ভাই একটু ইউনিক ডিজাইন। জি, এটার জি মাকড়সা ডিজাইন, 3 পার্টের।
দর্শক দেখতে পাচ্ছেন, সেই কিন্তু একটা ড্রেসিং টেবিল কাস্টমাইজ করে অর্ডার করে নিচ্ছে নাকি ভাই?
এই ড্রেসিং টেবিলটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। জি, কাস্টমাইজ করে অর্ডার করা হয়েছে হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শকরা চাইলে তো নিতে পারবে।
এগুলো হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
অল সেগুন 21, গ্যারান্টি কতদিনের?
জি, 21,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি, 22,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
22,000 টাকায় ওয়ার্ড্রোব,
জি, পূর্বের প্রাইস ছিল 25,000 টাকা। জি, এর পাশাপাশি হচ্ছে ডাবল লাভ।
ভালোবাসা ডাবল লাভ, খাট নিলেই ভালোবাসা হয়ে যাবে।
জি, ভালোবাসা ডাবল লাভ। এটা পায়াগুলো প্রত্যেকটা পায়া হচ্ছে 4 4 থেকে কাজ করা এবং ব্যাক সাইডও পর্যন্ত সেগুন কাঠ ইউজ করা, নিচে ওয়ার্ড্রোব সিস্টেম।
হুম হুম ওকে, হুম
এটা প্রাইস রাখবো মাত্র 15,000 টাকা ইনশাল্লাহ। জি জি, এর পাশাপাশি যেটা, এটাও 26,000 রাখবো ইনশাল্লাহ।
15,000 টাকা। এরপরে 26,000 টাকা।
জি, পিলার খাট, এটার উচ্চতা হচ্ছে 6.75 ফিট, 6.75 ফিট ভাই।
পিলার মডেল। ভাই আপনি তো লাগলেই পাচ্ছেন না রে ভাই, সেই দেখেন দেখাচ্ছে।
এটা হচ্ছে সাত গোলাপ খাট, leg side head side same to same design থাকতেছে।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আর একটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture mart. SM furniture mart থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মোহাম্মদ আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খুবই সহজ, Dhaka Badda Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, ইফতারির পরে আসলাম, যাতে যেন ভয়েসটা ডাউন না হয় আপনার।
জি জি ভাই, জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ভাই।
ডাউন কিন্তু হবে না, অবশ্যই ভালোভাবে ভয়েসটা দেবেন আজকে। তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করবো হচ্ছে সূর্যমুখী খাট।
এই যে ভাই সেই ভাইরাল খাটটা ভাই।
জি, এই ভাইরাল খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা এবং head side leg side same to same design.
হুম হুম ওকে okay, same to same full box.
G, full বক্সে থাকতেছে। এই খাটটির প্রাইস ছিল আমার পূর্বের ভিডিওতে 49,000 টাকা ইনশাল্লাহ।
Okay, হুম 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 ঈদ ধামাকা অফার চলবে
এখন রমজান মাস উপলক্ষে ইনশাল্লাহ ভাই, রমজান মাস উপলক্ষে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে এটাতে ফিক্সড আমি 44,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
44।
জি, 44,000 টাকা রাখবো ভাই।
প্রবাসী ভাইয়ের কথা কিন্তু ভুলা যায় না রে ভাই,
প্রবাসী ভাইদের জন্য আমি সব সময়ের মতো ডিসকাউন্ট করে থাকি ইনশাল্লাহ এখনো।
কারণ আপনিও একজন প্রবাসী ভাই কিন্তু ভাই।
জি ভাই, এখন ডিসকাউন্ট করে ইনশাল্লাহ আমি দিয়েছি।
আচ্ছা ওকে,
এর পাশাপাশি হচ্ছে রানী ভিক্টোরিয়া খাটটি, এটা 6 ফিট বাই 7 ফিট, জি খুবই সুন্দর একটি ডিজাইন এবং পায়াগুলো, জি পায়াগুলো প্রত্যেকটা হচ্ছে 6 6 থেকে কাজ করা ইনশাল্লাহ।
রানী ভিক্টোরিয়া যেটা আপনার ভাইরাল ভাই, সেই। কাফাকাফি অফারে দিয়ে দেবেন আজকে। হুম হুম।
এই প্রোডাক্টটি হচ্ছে আমার পূর্বের ভিডিওতে 75,000 টাকা প্রাইস ছিল।
ঈদ ধামাকা অফারে কত?
জি, ঈদ ধামাকা অফারে যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ 65,000 টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন।
65।
জি, 65,000 টাকা ইনশাল্লাহ।
গ্যারান্টি কি হাওয়া?
গ্যারান্টি লিখিত 30 বছর এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
লিখিত? আচ্ছা ভাই, ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন,
ডেলিভারি চার্জ অবশ্যই ভিউয়ার্স আপনাদের বহন করতে হবে ইনশাল্লাহ।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
জি, অ্যাডভান্সের ক্ষেত্রে ভাই 30 থেকে 40% আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হুম।
সেই ক্ষেত্রে একজন দেখা যাচ্ছে কি আপনি 5টা প্রোডাক্ট নিয়েছেন, আমাকে 50% অ্যাডভান্স করেছেন, বাকি 50% এখন আপনার বাড়ি যেয়ে দিবেন ইনশাল্লাহ, দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, খরচটা আমাদের দর্শকরা বহন করবে, এই তো ভাই।
জি জি, অবশ্যই খরচ বহন করতে হবে।
কিছু কইতাম?
এটা হচ্ছে, না ভাই কিছু বলা লাগবে, এটাও হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
কিছুই বলতাম না নাকি?
এটা ভাই একটু ইউনিক ডিজাইন।
আচ্ছা, একদম কোনো সন্দেহ নাই।
জি, এটার হচ্ছে এর আগেরটা যেটা, এটার হাইটটা এতটুক ছিল, হ্যাঁ হ্যাঁ, আগেরটা ছিল এতটুক লম্বা, এখন হচ্ছে এটা আরো বেশি লম্বা।
ওই ভাই খাট দেখি ভাই আপনার চেয়েও লম্বা। আচ্ছা, হুম হুম, আরো বেশি
এবং এই জায়গাটা সাপের ফেনা ছিল, এখানে কিন্তু বর্তমানে গোলাপ করা এবং কাঠের ফাইবারগুলো আপনি সম্পূর্ণ দেখেন।
গোলাপ করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো সন্দেহ নাই।
জি, leg side head side same to same design এবং ব্যাক সাইডে সেগুন কাঠ ইউজ করা ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, নিচেও সেগুন।
জি, পিছনেও সেগুন। এটা 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকবে ইনশাল্লাহ, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকবে।
আচ্ছা, কত দাম আসবে?
এই প্রোডাক্টটির প্রাইস আমার পূর্বের ভিডিওতে ছিল 70,000 টাকা, এখন 10,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 60,000 টাকা রাখবো।
60।
জি, এর পাশাপাশি যে ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 4 ফিট বাই 5 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
ও মাই গড। হুম হুম, অল সেগুন।
জি, এটা আমার 23,000 টাকা প্রাইস দেওয়া ছিল পূর্বের ভিডিওতে, আমি 21,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম, অনলি 21।
21,000 টাকা।
আর নিচেরটা 21।
নিচেরটাও সেম 21,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
গ্যারান্টি কতদিনের?
লিখিত 30 বছর গ্যারান্টি এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি, এর পাশাপাশি যে আলমিরাটা, এটা হচ্ছে তাজমহল আলমিরা বলা হয়।
এরে ভাই, একদম ঈদ উপলক্ষে আনছেন,
ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন এবং বাহিরের কাঠগুলো সম্পূর্ণ টোটালি এটাতে কাঠের যত অংশ আছে সম্পূর্ণ সেগুন থাকতেছে।
অল সেগুন।
জি, এটার প্রাইসটা আমার পূর্বে ভিডিওতে ছিল 48,000 টাকা, রমজান মাস উপলক্ষে আমি এটাতে ফিক্সড 42,000 টাকা রাখবো ইনশাল্লাহ, 42,000 টাকা ইনশাল্লাহ।
42। কালার বার্নিশ সব আপনার নাকি?
জি, ডেলিভারি চার্জটা ভিউয়ার্স অবশ্যই আপনারা বহন করবেন না, তারপরও আবারও বলে দিই ভাই এটা।
এটা দর্শকরা আমরা জানি। হুম হুম,
জি, এর পাশাপাশি হচ্ছে ডাবল লাভ।
ভালোবাসা ডাবল লাভ, খাট নিলেই ভালোবাসা হয়ে যাবে।
জি, ভালোবাসা ডাবল লাভ। এটা পায়াগুলো প্রত্যেকটা পায়া হচ্ছে 4 4 থেকে কাজ করা এবং ব্যাক সাইডও পর্যন্ত সেগুন কাঠ ইউজ করা।
হুম হুম, ওকে।
3 ইঞ্চি সলিড থেকে এটা 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাথা থাকতেছে।
হুম হুম,
এই খাটটির প্রাইস আমরা পূর্বের ভিডিওতে 62,000 টাকা ছিল ইনশাল্লাহ। এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চাই এইটার প্রাইস আমি রাখবো মাত্র 57,000 টাকা ইনশাল্লাহ।
57।
57,000 টাকা ফিক্সড থাকবে।
ওকে, I love you.
জি, এর পাশাপাশি হচ্ছে লাভ খাট, I love you খাট।
Oh my god, সেই গন্ধক ভাই।
জি, এটাও সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির প্রাইস আমি ফিক্সড ডিসকাউন্ট করে রাখবো 44,000 টাকা ইনশাল্লাহ।
হুম হুম, ভাই এইসব ডিজাইন দেখে আমার ঘরের বউও কিন্তু ঝামেলা করে আমার লাগে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে আবারও সে সূর্য মডেল।
মাশাল্লাহ ভাই, ভাই আসাম ফার্নিচার মার্টে পাঠিয়ে দিবেন ভাই ইনশাল্লাহ। জি, এইটাই সেই সূর্যমুখী যেটা আমার 1 মিলিয়ন ভিউ হইছে, এটাই সেটা।
হুম হুম, ওয়াও, সেই গন্ধক ভাই,
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা একটু হাইট কম, ওটার একটু হাইটটা বেশি।
হাইটটা বেশি।
জি জি, স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নিতে পারবেন।
ও মাই গড। হুম
এটা প্রাইসটা আমি 44,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
44 ডিসকাউন্ট দিয়ে, শুধু ঈদ ধামাকা অফার।
জি, 44,000 টাকা ডিসকাউন্ট করে, শুধু ঈদ ধামাকা অফার,
এই অফারটা যারা নিতে চায় ঈদের পরেও অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে।
ঈদের আগে। জি অবশ্যই। এটাও 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা।
ওকে,
এটার ভিতরে একটু চেঞ্জ আছে ভাই নকশাটা।
একটু ডিফারেন্ট।
জি জি, এটা নকশাটা দেখেন আপনি, এটা নকশাটা দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা
এখানের নকশাটা, এখানকার নকশাটা অবশ্যই একটু চেঞ্জ আছে।
আচ্ছা, এটা head side leg side same to same.
জি, head side leg side same to same design.
এই জায়গাও ডিফারেন্ট আছে, দেখেন এই জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু দুইটাই সুন্দর মাশাআল্লাহ।
জি, একটু ডিফারেন্ট আছে এটা। জি, এটার প্রাইসটাও আমি 44,000 টাকা রাখবো ইনশাল্লাহ, 44,000 টাকা রাখবো।
44, মানে কাজ বেশি হলো এভারেজ দাম দিয়ে দিলেন শুধু ঈদ উপলক্ষে।
জি ইনশাল্লাহ, ঈদ উপলক্ষে। এর পাশাপাশি যেটা, এটাও 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে থাকতেছে।
এটা কি ফোম?
এই প্রোডাক্টটি যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ ফিক্সড 42,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
42।
জি, 42,000 টাকা, 3 ইঞ্চি সলিড।
আচ্ছা, 3 ইঞ্চি সলিড।
জি, এর পাশাপাশি হচ্ছে প্রজাপতি খাট দেখাবো, খুবই সুন্দর।
এরপরে কি দেখাবেন ভাই? একদম নতুন মডেল ঈদ উপলক্ষে আনছেন নাকি রে ভাই?
জি ভাই, না আগে একটা ছিল ভাই, না এর আগেও ছিল কিন্তু ভাই, হইতে পারে ভাই।
এই খাটটা না আগে আর দেখিনি ভাই আপনার কাছে ভাই, আজকে ফার্স্ট টাইম দেখতেছি আমি ভাই। তাহলে আমি পাই নাই ভাই, আমি ভাগে পাই নাই।
এক ভদ্রলোক আমাকে অর্ডার করেছিল এই খাটটি, আমি এর আগে ওনাকে দিয়েছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
উনি তিনটা নিয়েছে, একটা না তাও তিনটা নিয়েছেন।
তিনটা খাটটা তো সেই ভাই, ফাইবারটাও সুন্দর।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট এবং ফাইবারগুলো সম্পূর্ণ আপনি ভিউয়ার্সদেরকে দেখান।
হুম
আপনি ভিডিও থেকে অনেকেই কাঠ চিনছে ভাই, অনেকেই কাঠ চিনছে।
অনেকেই।
আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যে পরিমাণে কাস্টমার আসছে ইনশাল্লাহ মোটামুটি অনেকেই কাঠ দেখে যায়, সে বলে যে ভাই কালো কালো ফাইবার আলা অরিজিনাল চিটাগং সেগুন না?
আচ্ছা, হুম হুম
জি ভাই 100%।
আচ্ছা,
এটাও সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সে।
হুম হুম
এটাও যদি কোনো ভিউয়ার্স নিতে চান ইনশাল্লাহ 45,000 টাকা পড়বে ডিসকাউন্ট করে।
45।
জি, এর পাশাপাশি যেটা, এটা 6 ফিট বাই 7 ফিট পিলার খাট, এটার উচ্চতা হচ্ছে 6.75 ফিট, 6.75 ফিট ভাই।
ওকে, আচ্ছা, পিলার মডেল ভাই, আপনি তো লাগলেই পাচ্ছেন না রে ভাই, সেই অস্থির।
জি, এটা পায়াগুলো 4 4 থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম হুম
এটার প্রাইসটা আমার পূর্বে ভিডিওতে ছিল 62,000, এখন 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 58,000 রাখবো ইনশাল্লাহ।
58,000 টাকা বিক্রি করে দেবেন।
58,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি, এর পাশাপাশি যে আলমিরাটা দেখতেছেন এই যে এই পাশে, এই আলমিরাটার ভিতরে গামারি বাইরে সেগুন, আর 27,000 হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 28,000 টাকা হলে নিতে, 4 ফিট বাই 7 ফিট 27, এটা 4 ফিট বাই 7 ফিট 29,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
27,000 টাকা। সাইজটাও যদি বলাইতেন ভাই, কত? 27। এটা সাইজটা ভিতরে কি কাঠ দিচ্ছেন ভাই?
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, যেটা সেগুন আছে অবশ্যই আমি বলে দিব এবং মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
মিস্ত্রি।
জি, এর পাশাপাশি যেটা, এটাও 27,000 টাকা পড়বে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এরপরে ভাই 27।
জি, এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন পড়বে 27,000 টাকা।
আচ্ছা, এদিকেরটা আচ্ছা কত? 27,000 টাকা। এরপরে ভাই কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি যে ওয়ার্ড্রপটি, এটা ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন 16,000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
16।
জি, এর পাশাপাশি যে আলমিরাটা, ভিক্টোরিয়া আলমিরা, ভিক্টোরিয়া, এটা 4 ফিট বাই ধরেন 8 ফিট ধরা যায়, পায়া কার্নি সব সহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? হুম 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 ওকে,
এটা ডিজাইনটা, নিচের ডিজাইনটা দেখেন আপনি পায়াতে।
নিচেও কোনো নকশা করা আছে,
জি, এবং মাঝখানে মিরর করা আছে, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। এই প্রোডাক্ট জি ইনশাল্লাহ।
ফুল ফিটটা দিতে পারবেন তো কাস্টমার চাইলে। আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, পূর্বে ভিডিওতে আমার ছিল মাত্র 58,000 টাকা, এখন নিলে কেউ ফিক্সড 49,000 টাকা রাখবো। জি, 49,000 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
49,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন এটা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি ভাই এসএম ফার্নিচার মার্টে এই ফার্স্ট হচ্ছে 32,000 টাকার খাট মাত্র 26,000 টাকায় পাবেন।
32,000 টাকার খাট মাত্র 26,000 টাকায়, অবিশ্বাস হলো সত্যি।
জি, 26,000 টাকা, সলিড 2.5 ইঞ্চি। তারপরেও আসেন আমি দেখাই।
আচ্ছা, কোনটা ভাই? দর্শক দেখেন huge one furniture collection, SM furniture mart মানে কিন্তু বাসার যাবতীয় ফার্নিচার কিন্তু এখানেই পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে সাত গোলাপ খাট, leg side head side same to same design থাকতেছে এবং 6 ফিট বাই 7 ফিট সলিড 2.5 ইঞ্চি থিকনেস থাকতেছে।
দেখেন দেখাচ্ছে। আচ্ছা, দামটা কেমন আসবে?
জি, এই খাটটির প্রাইস পড়বে হচ্ছে 32,000 টাকা, আমার ভিডিওতে ছিল পূর্বে ভিডিওতে, সেই ক্ষেত্রে এটা আমি ফিক্সড 26,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
26, 32,000 টাকার খাট 26,000 টাকায়, 32,000 টাকার খাট 26,000 টাকায়, শুধু ঈদ পর্যন্ত চলবে অফারটা।
জি জি, এটাও হচ্ছে 26,000 টাকা, সলিড 2.5 ইঞ্চি। জি, 26,000 টাকা ঈদ পর্যন্ত। এটা 22,000 টাকা পড়বে, 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি। আচ্ছা, 22,000 টাকা। এরপরে ভাই কি দেখাবেন?
জি, এর পাশাপাশি হচ্ছে এটা দেখাবো, এই একটি খাট গোলাপ খাট, এটাও সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট।
ও মাই গড, সেই ভাই সাইড গোলাপ বলা যায় এখন তো।
জি, এটার প্রাইসটাও রাখবো 26,000 টাকা ইনশাল্লাহ, 26।
32,000 টাকার খাট 26, অনলি 26।
এটাও 25,000 টাকা রাখবো, এটাও সলিড 2.5 ইঞ্চি।
এটা 31,000 ছিল।
জি, এটা 2 ইঞ্চি, এটার প্রাইস রাখবো 22,000 টাকা।
আচ্ছা, এদিকেরটা 22,000 টাকা এভারেজ।
জি জি, এটার প্রাইসটা রাখবো 21,000 টাকা।
এটা 21,000 টাকা।
জি, এর পাশাপাশি যে কেবিনেটটা দেখতেছেন ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা ছিল আমার পূর্বের ভিডিওতে 38,000 টাকা, এখন যদি কোনো ভিউয়ার্স কিনতে চায় সেই ক্ষেত্রে আমি ফিক্সড 32,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
দর্শক দেখেন। আচ্ছা, আপনাদের কাছে কি ম্যাট্রেসও পাওয়া যায় নাকি ভাই?
জি, ম্যাট্রেসও পাওয়া যায় ভাই।
ও মাই গড। এরপরে কি দেখাবেন?
এর সাবধানে ভাই।
এরপরে কি দেখাবেন ভাই?
এর পাশাপাশি আরও খাট দেখাবো ভাই, হয়তো দুইটা একটা দেখায় যে বলবো যে ভাই 32,000 টাকার খাট 26,000 টাকা দুই একটা দেখায় লাভ নাই, দেখালে অনেক কয়টাই দেখায় দিই।
আচ্ছা, এই যে দেখেন দর্শক
এটা এস খাট, এটাও 26,000 টাকা রাখবো, সলিড 2.5 ইঞ্চি এবং ইঞ্চি টেপ দিয়ে মেপে নিবেন ইনশাল্লাহ।
26।
জি, এর পাশাপাশি যেটা, এটাও 26,000 রাখবো ইনশাল্লাহ।
এরপরে 26,000 টাকা।
জি, এর পাশাপাশি যে কেবিনেটটি ভিতরে আকাশি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? 22,000 টাকা বিক্রি করে দিবেন।
জি, এর পাশাপাশি যেটা একটু আগে 3 ইঞ্চি খাট একটি দেখিয়েছিলাম, 42,000 টাকা বলেছিলাম।
এটা নতুন মডেল।
এই খাটটি ওই সেম টু সেম ডিজাইন, এটা সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সে থাকতেছে এবং এই খাটটির প্রাইস রাখতেছি 32,000, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 রাখবো ইনশাল্লাহ, 30,000 টাকা।
30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি না, অবশ্যই ভাই, এই ড্রেসিং টেবিলটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলটা না দেখাইলে কিন্তু নয় ভাই, সেই কিন্তু একটা ড্রেসিং টেবিল কাস্টমাইজ করে অর্ডার করে নিচ্ছে নাকি ভাই?
জি, কাস্টমাইজ করে অর্ডার করা হয়েছে হ্যাঁ ইনশাল্লাহ, এটা আরও আছে আমার কাছে স্টক এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
দর্শকরা চাইলে তো নিতে পারবে। আচ্ছা,
এই প্রাইস ছিল 35,000 টাকা, এখন ডিসকাউন্ট করে ফিক্সড 28,000 টাকা রাখবো।
28।
জি, এটা 15,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, অনলি 15,000 টাকা ড্রেসিং টেবিল।
জি, অনলি 15,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, এদিকে আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এটাও 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর একটি ডিজাইনের। এই খাটটি সলিড 2.5 ইঞ্চি সেমি বক্সে, এই খাটটির প্রাইস রাখবো 30,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
30,000 টাকা।
জি, এর পাশাপাশি এটাও 26,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? 26,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু পূর্বের প্রাইস ছিল 32-33 যেমন, এটাও 26।
জি, 26,000 টাকা, 26,000 টাকা। জি, পিছনেরটাও 26,000।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? এটাও 26,000 টাকা।
জি, 30 বছর ভাই, 20 বছর না, 30 বছর, 25,000 টাকা।
আচ্ছা, 20 বছর লিখিত গ্যারান্টি, 30 বছর, 30 বছর। আর এটাও 25,000 টাকা।
জি, এই ক্যাবিনেটটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 32,000 টাকা পড়বে।
এই ক্যাবিনেটটা কেমন আসবে দাম?
জি, এর পাশাপাশি আসেন আরো কিছু প্রোডাক্ট দেখাই।
32,000 টাকা পড়বে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? এদিকে সোফা সেটে যেটা কাজ করতেছে ভাই, এটা তো না দেখালে নয় ভাই।
জি অবশ্যই দেখাবো ভাই, আসেন।
আচ্ছা, ওরে ভাই, এদিকে তো সেই সেই সোফা আনছেন ভাই, অস্থির অস্থির সোফা।
এই ওয়ার্ডরোবটি ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন 22,000 টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম হুম 22,000 টাকায় ওয়ার্ড্রোব,
জি, পূর্বের প্রাইস ছিল 25,000 টাকা।
চারটে এক পাল্লা।
জি, এর পাশাপাশি যে ওয়ার্ডরোবটা দেখতেছেন, এর পায়াগুলো প্রত্যেকটা 4-4 থেকে কাজ করা ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা গোলাপ দিয়ে ফুটানো হয়েছে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই। হুম হুম ফুটান্ত কাঠ কেটে কেটে নকশাটা করছে নাকি?
জি জি জি, এটার প্রাইসটা রাখবো মাত্র, পূর্বে প্রাইস ছিল 35,000, এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চায় ইনশাল্লাহ 30,000 টাকা রাখবো, 30,000 টাকা।
ওকে, 30,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, এর পাশাপাশি যে ফুল ভিক্টোরিয়া সোফাটি 2 2 1, একটি টি টেবিল থাকবে, টি টেবিল 10 mm গ্লাস থাকবে এবং এই সোফাটির প্রাইস পূর্বে ছিল 58,000 টাকা, এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চান ফিক্সড 52,000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? 2 2 1। হুম হুম 52,000 টাকা বিক্রি করে দিচ্ছেন এই তো?
জি, 52,000 টাকা হলে এই সোফাটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি, এর পাশাপাশি হচ্ছে এই টাইগার সোফা।
ও মাই গড, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই, খুবই সুন্দর কিন্তু ভাই।
জি জি, 2 2 1 টোটাল 5 সিট। এই যে এখানে কাজ করতেছে ভাই এটা।
হুম হুম আচ্ছা, 5 সিট।
জি, এটার প্রাইস জি 5 সিট এবং একটি টি টেবিল থাকবে, টি টেবিল 10 mm গ্লাস থাকবে, এরকম ডিজাইন করা টি টেবিল থাকবে।
হুম হুম আচ্ছা, এটা তো খুবই সুন্দর লাগতেছে।
জি,
প্রাইসটা কত আসবে?
এই সোফা সেটটির প্রাইস রাখবো মাত্র 55,000 টাকা ইনশাল্লাহ। জি, 55,000।
55,000 টাকা। কালার, বার্নিশ, পলিশ সব আপনার।
জি জি জি, আসেন।
আচ্ছা, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের এবং আমাদের দর্শকরা শুধু ডেলিভারি চার্জটা বহন করবে।
জি, এর পাশাপাশি হচ্ছে এটা সেমি ভিক্টোরিয়ার ভিতরে ফুল ভিক্টোরিয়া বলা হয় এটাকে।
হুম হুম সাধ্যের ভিতরে সবটুকু সুখ এই সোফার ভিতরে।
এটা জি জি, এটা 2 2 1 টোটাল 5 সিট, দুইটা সাইড টেবিল, একটি টি টেবিল থাকবে, টি টেবিল 10 mm গ্লাস থাকবে।
হুম হুম আচ্ছা, এই যে নকশা করা আছে,
জি, এটার প্রাইসটা পূর্বে ছিল আমার 45,000 টাকা, ইনশাল্লাহ এখন কোনো ভিউয়ার্স যদি নিতে চাই 40,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
40,000 টাকা নিতে পারবে।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আসেন ভাই আরো কিছু দেখায় ড্রেসিং টেবিল।
আচ্ছা, এরপরে কি কালেকশন? ড্রেসিং টেবিল।
জি জি ভাই, এই ড্রেসিং টেবিলটা 16,000 টাকা রাখবো ইনশাল্লাহ, অনলি 16,000 টাকা।
আচ্ছা, এদিকে তো আলমারিও আছে ভাই। অনলি 16,000 টাকায়, 20,000 টাকায় ড্রেসিং টেবিল 16,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, এদিকে ডাবল বারান্দা নাকি?
জি ভাই, এটা 32,000 টাকার ড্রেসিং টেবিল মাত্র 26,000 টাকা ইনশাল্লাহ, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ।
শুধু ঈদ পর্যন্ত ব্যাপারটা চলবে, ঈদের পরে এই অফার থাকবে না, আবার রেগুলার প্রাইসে চলে আসবে।
না না না, জি জি জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন 40,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই 40,000 টাকায় 3 পাটের আলমারি, মাকড়সা কি মাকড়সা ডিজাইন, দর্শক দেখতে পাচ্ছেন।
এটাও 40,000 টাকা, 40,000 তিন পাটের। জি, মাকড়সা ডিজাইন, তিন পাটের 40,000 টাকা।
কত দাম? 40,000 টাকা। ভাই ক্যাবিনেটটা না দেখালে নয় ভাই, ক্যাবিনেট
জি, এর পাশাপাশি ক্যাবিনেট যেটা, এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠের যত অংশ আছে সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে 10 mm গ্লাস আছে। এটা 42,000 টাকা পূর্বে প্রাইস ছিল, এখানে ফিক্সড 35,000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
কত? 35।
জি, এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটা দেখতেছেন, নিচে ওয়ার্ডরোব সিস্টেম, এটা প্রাইসটা রাখবো মাত্র 15,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
জি
15,000 টাকা। আচ্ছা, তো দর্শক ভিডিওটি কিন্তু আমরা আর বড় করতে যাচ্ছিলাম না। ভিডিওটি শেষ করার আগে আমরা কিন্তু একটি শু বক্স দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর কিন্তু এই শু বক্সটির প্রাইসটা কত আসবে?
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ সেগুন এবং কাঠের ফাইবারগুলো আপনি দেখেন এক সুতা মানে পল নাই এটাতে।
কত দাম আসবে?
এটার প্রাইসটা রাখবো 22,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ভাই একটা আনকমন ওয়ার্ডরোব ভাই, সেই বড় ভাই, 5টি ড্রয়ার।
জি ভাই, এটা 5টা ড্রয়ার আছেন এবং এটা সাইজটা হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট। এটা কাস্টমাইজ করে নিয়েছেন একজন এবং এটা কাঠের থিকনেসগুলো পাকা 1 ইঞ্চি থাকতেছে।
হুম
এই প্রোডাক্টটি আমার পূর্বের প্রাইস ছিল 32,000, এখন যদি কোনো ভিউয়ার্স নিতে চান ফিক্সড আমি 27,000 রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
জি, আর আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahadatpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে।
27,000 টাকা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, হুম হুম
ভাই অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনার ফুল বক্সের হাইসাগুলো কীরকম দেন, এই যে হাইসাগুলো ভাই, প্রত্যেকটা হাইসা।
আচ্ছা, ফুল বক্সের হাসিয়াগুলো।
জি, আর সেমি বক্সের হাইসা হচ্ছে এই যেগুলো,
আচ্ছা, হুম হুম দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দর্শক দেখতে পাচ্ছেন সেই ফাইবার ভাই, অফুরন্ত ফাইবার।
এই যে সেমি বক্সের হাইসা, থিকনেস 1.5 ইঞ্চি বাই 6 ইঞ্চি থাকতেছে ফাইবার।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে। আচ্ছা, একবারে শাড়ি কাঠের মাল। দর্শক সবাই কিন্তু SM ফার্নিচার মার্টে ভিজিট করার চেষ্টা করবেন। যদি ভিজিট না করেন কাঠের কোয়ালিটি এবং মান সম্বন্ধে বুঝতে পারবেন না, বুঝতে হলে অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করবেন। এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। এবং যারা আসতে পারছেন না অবশ্যই অবশ্যই দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচারগুলো কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কেনাকাটা করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। জয় ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো ইউটিউবে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।